বন্ধুরা আসসালামু আলাইকুম, I hope আপনারা সকলেই ভালো আছেন। সো ফ্রেন্ডস, আজকে চমৎকার একটি ডিজাইন নিয়ে আসলাম। I hope আপনাদের কাছে এই ডিজাইনটা অনেক ভালো লাগবে। ডিজাইনটা খুবই সুন্দর, প্রিন্টের উপরে বুকে হালকা কাজ এবং নিচে একটু প্যানেলও রয়েছে। সম্পূর্ণ হচ্ছে সুতি, সুতি প্রিন্টের উপরে, যেটা নিচের প্যানেল, সুতি প্রিন্টের উপরে সুন্দর এমব্রয়ডারি স্টাইলে কাজ করা। সো অনেক সুন্দর ড্রেস। এটা হচ্ছে সালোয়ার, প্রত্যেকটা কাপড়ই কিন্তু অনেক সুন্দর। আর এটা হচ্ছে ওড়না, ওড়নাটি হচ্ছে আরি স্টাইলের বর্ডারে কাজ করা, ফুল ওড়নাটাই গর্জিয়াস, পাশে হচ্ছে বর্ডার স্টাইলে কাজ করা। এই এতটুকু। সেটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে আরেকটা কালার। এখানে আমি ভিডিওটা আলাদা আলাদা করে করেছি কেননা যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়। আর এটা হচ্ছে ওড়না, জাস্ট একটা ওড়নাও খুলে আপনাদেরকে দেখালাম। এটা হচ্ছে ওড়না, ওড়নাটা হচ্ছে অনেক লং, পাঁচ হাত লং। চাইলে আপনারা এই ওড়না দিয়ে নামাজ পড়তে পারবেন, মানে অনেক লং যেটাকে বলা হয় আর কি, একদম পিওর সুতি। দেখেন সাইডে কিন্তু বর্ডার করা। এটা হচ্ছে আরেকটা ডিজাইনের, এটা অনেক সুন্দর। আপনারা চাইলে যে কোনো ডিজাইন নিতে পারেন। আর প্রাইসটা হচ্ছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা আপনারা আমাদের শোরুম থেকে নিতে পারবেন। চাইলে আপনারা আমাদের শোরুম আসতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেস ঢাকা চাঁদনি চক মার্কেটে এসে সালাম ফেব্রিক্স বললে আপনাদেরকে সকলে দেখিয়ে দিবে, অথবা ঢাকা চাঁদনি চক মার্কেটে এসে আপনারা সোজা ফলো করলে দেখতে পারবেন যে সালাম ফেব্রিক্সের ব্যানার লক্ষ্য করে আপনারা চলে আসতে পারবেন আমাদের মেন শোরুমে।
ব্যানার লক্ষ্য করে
সো ফ্রেন্ডস, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের টিম মেম্বারদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।